রাজশাহীতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের দাবি, ৮ দলের বিভাগীয় সমাবেশ ৩০শে নভেম্বর। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে দ্রুত জারি এবং উক্ত আদেশের ওপর গণভোট, পিআর পদ্ধতি আয়োজন সহ ৫ দফা দাবিতে জামাত ইসলামী সহ আন্দোলনরত ৮টি দলের উদ্যোগে আগামী ৩০শে নভেম্বর রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ২৭শে নভেম্বর বৃহস্পতিবার রাজশাহী কুমারপাড়া ঘোড়ামারা সরকার টাওয়ারের অবস্থিত আমানা ফানভিল রেস্টুরেন্টের তিনতলায় এক সংবাদ সম্মেলন আয়োজন করেন আয়োজকরা। সকাল ১১টায় শুরু হওয়া সংবাদ সম্মেলন সংগঠনের নেতারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এখন সময়ের দাবি। জনগণের মতামত যাচাই এবং গণতান্ত্রিক পদ্ধতি সুদৃঢ় করতে পিআর পদ্ধতি গণভোট আয়োজন অপরিহার্য। সংবাদ সম্মেলনে নেতারা আরও জানান, ৫ দফা দাবির যৌক্তিকতা জনসম্মুখে তুলে ধরতেই বিভাগীয় এই সমাবেশ আয়োজন করা হয়েছে। এতে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণ থাকবে বলে আশা প্রকাশ করেন তারা। ৩০শে নভেম্বরের সমাবেশকে কেন্দ্র করে আয়োজক সংগঠনগুলো ইতিমধ্যে সব প্রস্তুতি আসন্ন করেছে।